রংপুরের এক সময়ের প্রবাহমান তিস্তা আজ সময়ের বিবর্তনে পরিণত হয়েছে নিষ্প্রাণ খালে। বন্যা আর খরা এ দুয়ে চলে নদী পাড়ের জীবন আর জীবিকা। খরা মৌসুমে দেখা দেয় পানি সংকট আর বন্যায় কাটে রাত নির্ঘুম। বিশেষজ্ঞরা বলছেন, সময়োপযোগী সিদ্ধান্তের অভাবেই নদীটির এই করুণ পরিণতি। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
যুগের পর যুগ ঘরবাড়ি আর ফসল হারিয়ে দিশাহীন রংপুর অঞ্চলের আঠারোটি উপজেলার লাখ লাখ তিস্তাপাড়ের বাসিন্দা। শুষ্ক মৌসুমে যেন মরুভূমি এক প্রাণহীন তিস্তা। পানির অভাবে থমকে যায় কৃষকের নিঃশ্বাস। অন্যদিকে বর্ষা এলেই নতুন রূপে জেগে ওঠে ভয়ঙ্কর এই খরস্রোতা তিস্তা। হঠাৎ উজানের ঢলে ভেস্তে যায় কৃষকের শ্রম ও স্বপ্ন। তাই তাদের দাবি এই নদী খননের।
বৃষ্টি হয় না সে সময় মনে করেন কোনো খবর থাকে না, সবাই নীরব। কিন্তু আর যে সময় বৃষ্টি হয় ভাঙা ভাঙি মানুষ বাড়ি ঘর ধরে ধরে, সে সময় সবাই আসে।
দশ বছর আগ থেকে শোনা যায় নদী খনন, নদী খনন হবে, কই হয়তো আর না। ওরা এইভাবে ধাওয়া চাপা দিয়ে চলে যায়, কাজ তো হয় না।
আমার অনুরোধ, মাননীয় প্রধানমন্ত্রী যেন এই তিস্তা খননের অতি শীঘ্র যেন ব্যবস্থা করে।
এখন শুকনো মৌসুমে কাজ করলে কাজটা ভালো হয়, কিন্তু ওরা আইসিও না, করেও না।
আর বিশেষজ্ঞরা বলছেন বিজ্ঞানসম্মত উপায়ে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন।
আমরা আশা করি মাননীয় প্রধানমন্ত্রী দ্রুত এই অঞ্চলের মানুষের দুর্ভোগের কথা চিন্তা করে দ্রুত মহাপরিকল্পনা বাস্তবায়নে কার্যকর উদ্যোগ গ্রহণ করবেন।
এই জায়গাটায় ওয়াটার ডেভেলপমেন্টের একটা স্থায়ী পরিকল্পনা দরকার। কারণটা হচ্ছে হলো যখন ভেঙে যাচ্ছে তখন তারা দৌড়াদৌড়ি করছে যে জিও ব্যাগ ফেলতে হবে কিংবা হলো বিভিন্ন ধরনের মেজার নিতে হবে, কিন্তু এটা না, এর জন্য তো স্থায়ী একটা পরিকল্পনা করা দরকার।
তবে তিস্তা কেন্দ্রিক সমস্যা সমাধানের জন্য তিস্তা মহাপরিকল্পনা সরকারের সক্রিয় বিবেচনাধীন রয়েছে। নদী খনন আর দুই পাশ সুরক্ষিত করার কথা জানালেন পানি উন্নয়ন বোর্ডের এই কর্মকর্তা।
এই এলাকার তিস্তা কেন্দ্রিক সমস্যা সমাধানের জন্য একটি মহাপরিকল্পনা, যেটা তিস্তা মহাপরিকল্পনা নামে পরিচিত, সরকারের সক্রিয় বিবেচনাধীন রয়েছে এবং উক্ত মহাপরিকল্পনার আওতায় পরিকল্পিতভাবে নদী খনন এবং দুই পাড় সুরক্ষিত করার জন্য ব্যাপক পরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
নদী খনন আর বাঁধ নির্মাণ করলেই তিস্তা ফিরে পাবে তার প্রাণ, ঘুচবে নদী পার মানুষের দুঃখের দিন। তিস্তা মহাপরিকল্পনার মাধ্যমে গড়ে উঠবে নদী তীরবর্তী স্যাটেলাইট শহর, এমনটাই আশা রংপুর অঞ্চলের নদী পাড়ের মানুষের। Nayanmoni, Ananda T V, national desk.